যেহেতু আমার সহধর্মিনী, আমার মনের সমস্ত কথা তোমার কাছে প্রকাশ না করলে আমি শান্তি পাচ্ছি না। তা রত্নমালা বললেন, স্বামী কি হয়েছে আপনি বলুন না আমাকে। বলছে, রত্নমালা, আমার এক মনে চাইছে আমি ধর্মপথে চলে যাই। ওই যে বৈষ্ণব ঠাকুর বলেছে না, ওই কথাগুলো যেন আমি শুনতে পেয়েছি। আমি এই দেহটাকে যদি, তার দেওয়া এই দেহটাকে যদি ধর্মপথে যদি নিয়ে যেতে পারতাম। তা রত্নমালা বললেন, স্বামী এতে অসুবিধা কোথায়, আপনি ধর্মপথে চলুন না, সংসারে থেকেও তো মানুষ ধর্মপথে যেতে পারে। বলছে, না রত্নমালা, আমি তো দুই নৌকায় পা দিয়ে চলতে পারবো না। সংসার যদি আমি করি আমি মন্দে সংসারটাই করব, আর যদি আমি ধর্মপথে যাই তাহলে আমি সংসার ত্যাগ করব। তুমি বলো, তুমি যেটা বলবে আমি সেটাই করব। মাগো, একজন নারী ফুলশয্যার প্রথম রাত তার স্বামীর সঙ্গে, প্রত্যেকটা নারী চায় তার স্বামীর ভালোবাসা, দুটো ভালোবাসা ভরা কথা। আজকে যখন রামচন্দ্র কবিরাজ তার স্ত্রী রত্নমালাকে বলছে, তুমি আমাকে বলে দাও আমি কি করব।
হরি বল, হরি বল।
অন্য কোনো নারী হলে কি বলতো? বলতো না যে তুমি আমাকে বিবাহ করেছো, তুমি আমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত কি করে নিতে পারো, তুমি কোথাও যেতে পারবে না, আমার সঙ্গেই থাকবে। এটা যদি আমার মতো সাধারণ মেয়ে হতো তাহলে বলতো। রত্নমালা বললেন, স্বামী আমি বুঝতে পেরেছি আপনার মন প্রাণ সব কিছু আপনি ধর্মের পথে নিযুক্ত করে ফেলেছেন। আমি আপনার সহধর্মিণী, আমার কর্তব্য আপনাকে সঠিক পথটা ধরিয়ে দেওয়া। তাই আমি বলছি আপনাকে, আপনি ধর্ম পথটাকে বেছে নিন, থাকতে হবে না আপনাকে এই সংসারে। যেই বলেছে অমনি রামচন্দ্র কবিরাজ বলছে, রত্নমালা তাহলে তুমি আমাকে বিদায় দাও, আমি এক্ষুনি চলে যাব।
আমি এক্ষুনি চলে যাব। রত্নমালা বললেন, স্বামী আজকের রাতটুকু অন্তত থেকে যান, অনেক রাত হয়ে গেছে, এত রাত্রে আপনি যে ঘর থেকে চলে যাবেন, ওই জঙ্গলের ভিতর দিয়ে যাবেন, কত জন্তু জানোয়ার আছে, আপনার তো বিপদও হতে পারে, আপনি ভোরবেলা সকাল হলেই চলে যাবেন। বলছে না না রত্নমালা, আমি যদি একটা রাত্রিও তোমার সঙ্গে কাটাই তাহলে এই জগতের মানুষ আমার দিকে তাকিয়ে বলবে, ওর যখন ধর্মপথেই যাবার ইচ্ছা তাহলে বিবাহ করে একটা রাত্রি কেন স্ত্রীর সঙ্গে কাটিয়ে গেল? আমার দিকে আঙুল তুলবে। না রত্নমালা, কেউ আমার দিকে আঙুল তুলুক সেটা আমি চাই না, তুমি আমাকে বিদায় দাও। কোনো নারী পারবে মা? বুকে হাত দিয়ে বলুন তো, কোনো নারী পারবে পৃথিবীতে? এই মায়ার জগতে আমার মতো কোনো নারী পারবে যে ফুলশয্যা রাত্রে স্বামীকে ঘর থেকে বিদায় দিতে? স্বামীর চরণে প্রণাম করে বললেন, স্বামী, এই অভাগিনী আপনার অপেক্ষায় বসে থাকবে, যদি কখনো সম্ভব হয় একটা দিনও যেন আমি আপনার চরণ সেবা করতে পারি। আমি আর কিছু চাই না, আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনি ধর্মপথে চলুন, আপনার গন্তব্যস্থানে যেন আপনি পৌঁছাতে পারেন। চলে যাচ্ছে ছুটতে ছুটতে রামচন্দ্র কবিরাজ আশ্রে পড়লেন শ্রীনিবাস আচার্যের চরণে, গুরুদেব গুরুদেব গুরুদেব, আমি এসেছি গুরুদেব, আমি এসেছি, আপনি আপনার চরণে আমাকে একটু আশ্রয় দিন গুরুদেব। শ্রীনিবাস আচার্য বললেন, রামচন্দ্র তুমি চলে এসেছো এত তাড়াতাড়ি? আমি জানি তুমি আসবে, কিন্তু এত তাড়াতাড়ি যে আসবে সেটা বুঝতে পারিনি। এসো বাবা, তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম। প্রত্যেক দিন রামচন্দ্র কবিরাজ ঘুম থেকে ওঠে গুরুকে সেবা করা, গুরুচরণ আশ্রয় করার জন্য, গুরুর কাছ থেকে আশ্রয় পাওয়ার জন্য সারাদিন গুরুর সঙ্গ লাভ করে, গুরুর মুখের বাণী শ্রবণ করে। করতে করতে দিন চলে যায়, মাস চলে যায়। সেই শুভক্ষণ সামনে যেদিনে রামচন্দ্র কবিরাজ আশ্রয় পাবে। আগামীকাল রামচন্দ্র তুমি আশ্রয় পাবে আমার কাছে। কিন্তু গুরুদেব বলছে রামচন্দ্রকে, আগামীকাল তো তুমি আশ্রয় পাবে, তাই আমার আদেশ আজকের দিনটা, আজকের দিন রাত্রি তুমি বাড়ি ফিরে যাও। বাড়িতে গিয়ে আজকে সারাদিন সারা রাত্রি তুমি তোমার স্ত্রীর সঙ্গে কাটিয়ে আসবে। কালকে সকালবেলায় আসবে, কালকেই তুমি আশ্রয় পাবে। গুরুদেবের আদেশ পালন তো করতেই হবে মা। রামচন্দ্র ছুটতে ছুটতে গেছে বাড়িতে, দূর থেকে রত্নমালা দেখলেন তার স্বামী আসছে। যেমন রাধারানী পাগল হয়েছিল কৃষ্ণের জন্য, স্বপ্নে কৃষ্ণকে দর্শন করে বলেছিল, এতদিনও পরে বধূ আইলে দেখা না হইতো পরানো গেলে। আজ যেন রত্নমালা রামচন্দ্র কবিরাজকে দেখে ছুটে গিয়ে স্বামীর চরণ দুখানে জড়িয়ে ধরে বলে, স্বামী, এই দুঃখিনীর কথা মনে পড়েছে আপনার, কৃপা করে আপনি এসেছেন, আপনি থাকবেন তো না চলে যাবেন? না রত্নমালা, গুরুদেব আমাকে পাঠিয়েছে, গুরুদেব বলেছে আজকে সারাদিন সারা রাত্রি আমি তোমার সঙ্গে থাকবো। গুরুদেব কথাও বলেছে যে আমি রাত্রে একই শয্যায় তোমার সঙ্গে থাকবো, কালকে সকাল হলেই চলে যাব। সারাদিন আছে, রাত্রে যখন ঘরে প্রবেশ করেছে, বিছানায় বসে বসে রামকৃষ্ণ বলছে, রামচন্দ্র কবিরাজ বলছে, রত্নমালা তুমি শুনবে আমার গুরুদেবের কথা? আমার গুরুদেব কি বলে জানো? আমার গুরুদেবের কত শিষ্য আছে, আমার গুরুদেবের কত গুণ। শুধু গুরু কথা বলতে বলতে, হরি কথা বলতে বলতে যখন রত্নমালা কি করছে, রত্নমালা স্বামীর কাছে গিয়ে এই বুকের উপরে মস্তকটি রেখে স্বামী হরি কথা, কৃষ্ণ কথা, গুরুদেবের কথা আলোচনা করছে, আর স্ত্রী স্বামীর বক্ষের উপরে মস্তকটি রেখে সারাটা রাত ধরে স্বামীর বদনে হরি কথা, গুরুর গুণকীর্তন শ্রবণ করছে। সকাল হয়ে গেছে বাবা। যখন সকাল হয়ে গেছে, ওই যে রত্ন রত্নমালা, ওই যে রামচন্দ্রের বক্ষের উপরে যে মাথা রেখেছিল, শীতের সিঁদুর, কপালের সিঁদুর সারা বক্ষে লেগে গেছে, বদনে লেগে গেছে। ওই অবস্থাতেই ছুটতে ছুটতে রামচন্দ্র গুরুদেবের আশ্রমে গেছে। যে সকাল হয়ে গেছে, গুরুদেবকে সেবা করতে হবে, গুরুদেবের অঙ্গে তেল মাখাতে হবে। তাই যেমনই ওই আশ্রমের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে, তখন ওই লোকনাথ গোস্বামী উঠোন ঝাড়ু দিচ্ছিল, হাতে ছিল ঝাঁটা। বলছে, এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? বলছে, আমি আমি গুরুদেবের কাছে যাচ্ছি গো, অনেক বেলা হয়ে গেছে, গুরুদেব তো স্নান করবে, তা গুরুদেবকে তেল মাখাতে হবে, তাই আমি যে তেলের বাটি নিয়ে যাচ্ছি। লোকনাথ গোস্বামী বললেন, তো সাহস তো মন্দ নয়, তো লজ্জা করে না? ছি, সারা নিশি স্ত্রীর সঙ্গে কাটিয়ে এসে স্নান না করে শুদ্ধ না হয়ে তুই গুরুদেবকে স্পর্শ করতে যাচ্ছিস? দূর হয় এখান থেকে, যা আগে স্নান করে আয়। বলছে, না অনেক বেলা হয়ে গেছে, আমি স্নান করতে গেলে গুরুদেবের স্নান করতে বেলা চলে যাবে, গুরুদেবের সেবা হবে না। ও দাদা, আমাকে যেতে দাও না গো। কথা যখন শোনেনি, হাত থেকে ওই তেলের বাটিটা কেড়ে নিয়ে লোকনাথ গোস্বামীর আর এক হাতে ছিল ঝাঁটা, ওই ঝাঁটা দিয়ে রামচন্দ্র কবিরাজকে ওই ঝাঁটা দিয়ে আঘাতের উপর আঘাত করছে। হতভাগা, তোর সাহস বন্ধ নয়, তুই এই অবস্থাতে যাচ্ছিস গুরুদেবের কাছে। আঘাতের উপর আঘাত করলো, ওই ঝাঁটার বাড়ি দিল। ঝাঁটার বাড়ি মারতে মারতে লোকনাথ গোস্বামীও ক্লান্ত হয়ে পড়েছে। এক সময় রামচন্দ্র চিন্তা করলেন, ঠিকই তো, আমার সারা গায়ে সিঁদুর লেগে আছে, আমি স্নান না করে কি করে গুরুদেবের কাছে যাব? যেই স্নান করতে চলে গেছে রামচন্দ্র কবিরাজ, লোকনাথ গোস্বামী চিন্তা করলেন, এই সুযোগে আমি এই তেলটা আমি নিজে গিয়ে গুরুদেবের অঙ্গে মাখিয়ে দিয়ে আসি। বাবা যখন ওই লোকনাথ গোস্বামী ওই তেলটা নিয়ে গুরুদেবকে মাখাতে গেছে, তেল হাতে নিয়ে ভালো করে ডলে যখন গুরুদেবের পিঠে মালিশ করতে গেছে, লোকনাথ গোস্বামী চমকে উঠলেন। গুরুদেবের সারা পিঠের উপরে ঝাঁটার বাড়ির চিহ্ন। একটু পরে দিন, একটু পরে দিন, পরে দিন। সারা দেহের উপরে ঝাঁটার বাড়ির চিহ্ন পড়ে আছে। লোকনাথ গোস্বামী চিন্তা করলেন, এটা কি হলো? এ তো ঝাঁটার বাড়ির আঘাত। আমি তো ঝাঁটার বাড়ি মেরেছি রামচন্দ্র কবিরাজকে, আর সেই আঘাত আমার গুরুদেবের পিঠে পড়েছে। এ আমি কি করলাম?
হ্যাঁ, হরি বল হরি বল।
আমি অজান্তে আমি গুরুদেবকে আঘাত করলাম। এই হাত দিয়ে আমার গুরুদেবকে আঘাত করেছি, যে হাত দিয়ে আমি গুরুদেবকে আঘাত করেছি, আজকে রাত্রে এই হাত আমি পুড়িয়ে ফেলবো। যে মনে মনে বলছে এই হাত আমি পুড়িয়ে ফেলবো, হঠাৎ শ্রীনিবাস আচার্য চিৎকার করে বলে উঠলেন, পুড়ে গেল আমার হাত, পুড়ে গেল, জ্বলে গেল, জ্বলে গেল আমার হাত, এ কেমন সংসার! এরা দিনে মারে ঝাঁটার বাড়ি, রাত্রে পুরায় হাত। শুধু শিষ্য মনে মনে ভেবেছে যে হাত আমি পুড়িয়ে ফেলবো, গুরুদেবের হাত জ্বলে যাচ্ছে। লোকনাথ বলছে, গুরুদেব আমার অপরাধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। রামচন্দ্র সারা নিশি স্ত্রীর সঙ্গে কাটিয়ে এসেছে বলে আমি ওকে আসতে দিইনি আপনার কাছে। গুরুদেব বললেন, লোকনাথ তুমি কি জানো আমি রামচন্দ্রকে পাঠিয়েছিলাম কেন? আশ্রয় দেবার আগে ওকে আমি পরীক্ষা করতে পাঠিয়েছিলাম। তুমি তো জানো না, একটা নিশি একটা রাত্রি ও স্ত্রীর সঙ্গে কাটাতে গিয়ে সারাটা নিশি ও শুধু আমার কথাই বলেছে, হরি কথা আমার কথা ছাড়া কোনো কিচ্ছু আলোচনা করেনি। লোকনাথ তুমি যেমন আমার শিক্ষার শিষ্য, রামচন্দ্র আমার দীক্ষার শিষ্য, তোমরা দুইজন যে আমার দুটি নয়ন। তোমাদের আঘাত লাগলে যে সেই আঘাত আগে আমার লাগে।
লোকনাথ গুরুদেবের চরণ আশ্রয় করে বললেন, গুরুদেব আমায় আপনি ক্ষমা করুন। এমন সময় রামচন্দ্র কবিরাজ স্নান করে এসেছে, ছুটে গিয়ে লোকনাথ ওই রামচন্দ্রের চরণে প্রণাম করতে গেছে। রামচন্দ্র তুমি আমায় ক্ষমা করে দাও। রামচন্দ্র বললেন, দাদা আমি তো ছোট, আমারই হয়তো ভুল হয়েছে, আপনি কেন অমন করে আমার পায়ে পড়তে যাচ্ছেন? চলুন না দাদা, আমরা গুরুদেবের কাছে যাই। গুরুদেব আপনি আমাদের আশীর্বাদ করুন, যতদিন বেঁচে থাকবো এমনি করে গুরুচরণ আশ্রয় করে বদনে কৃষ্ণ কথা বলতে বলতে আমরা যেন সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করে গুরুদেব যেন কৃষ্ণ বলে ডাকিতে পারি।
ওহে গুরুদেব, যেন কৃষ্ণ বলে আমি ডাকিতে যেন ডাকিতে পারি।
আমাদের এই আশীর্বাদ, এই আশীর্বাদ আমাদের করো, যেন কৃষ্ণ বলে আমরা ডাকিতে পারি।
গুরুদেবে আশীর্বাদ
হৃদয় গৌর হরিব।
কর মোরে,
যেন কৃষ্ণ বলে
ডাকতে পারি।
আমার এই আশীর্বাদ
হরিবল হরিবল।
এই আশীর্বাদ বলি করো মোরে, আমি যেন যেন কৃষ্ণ বলে আমি ডাকিতে যেন ডাকিতে পারি।
এই দেহ মন প্রাণ গুরুদেব আমাদের এই আশীর্বাদে করো মোদে, আমরা যেন কৃষ্ণ বলে
আরে
ডাকিতে পারি।
আমায় এই আশীর্বাদ।